দেশে প্রথমবারের মতো বিমানবন্দরে পাইপলাইনের মাধ্যমে জেট ফুয়েল সরবরাহ শুরু করেছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পদ্মা অয়েল কোম্পানি। মঙ্গলবার দুপুরে চট্টগ্রামে পদ্মা অয়েলের প্রধান স্থাপনা থেকে শাহ আমানত বিমানবন্দরে এই কার্যক্রমের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরেও একই পদ্ধতিতে জেট ফুয়েল সরবরাহের কথা জানিয়েছেন জ্বালানি সচিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পতেঙ্গায় পদ্মা অয়েলের প্রধান স্থাপনা থেকে ট্যাঙ্ক লরি যোগে এতদিন শাহ আমানত বিমানবন্দরে জেট ফুয়েল সরবরাহ হতো, তবে এখন থেকে তা সরবরাহ হবে পাইপলাইনে। এতে নিরাপত্তার পাশাপাশি কমবে সময় ও পরিবহন ব্যয়। একই লাইনে জ্বালানি সরবরাহ করা যাবে বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকেও।
এটা ব্যয় সাশ্রয় হবে এবং বিভিন্ন আপৎকালীন যে সমস্যাগুলো তো সেগুলো থেকে রক্ষা পাবে, ক্লাইমেটিক কোনো সমস্যা থেকেও রক্ষা পাবে, নিরবিচ্ছিন্নভাবে তেল সরবরাহ করা সম্ভব হবে, যেটাতে বাংলাদেশ এয়ারফোর্সও নিরবিচ্ছিন্নভাবে এই পাইপলাইনের মধ্যে তেল পাবে।
2023 সালের ডিসেম্বরে শুরু হওয়া প্রকল্পের নির্মাণ শেষ হয়েছে নির্ধারিত সময়ের 3 মাস আগেই। সোমবার আনুষ্ঠানিক উদ্বোধন করে জ্বালানি সচিব জানান, একই প্রক্রিয়ায় জ্বালানি সরবরাহের কাজ চলছে ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরে।
আমাদের নেক্সট অ্যাসাইনমেন্ট হচ্ছে ঢাকা যে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর আছে সেখানে আমরা এই সরবরাহটা দিব। তা আমরা ওইটা কাজ অলরেডি শুরু হয়েছে। আমরা আশা করছি আগামী এক বছরের মধ্যে আমরা ঢাকা বিমানবন্দরে, আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা আমাদের এই তেল সরবরাহটা করতে পারবো।
প্রায় 6 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্প নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 160 কোটি টাকা। এর মাধ্যমে 2055 সাল পর্যন্ত জ্বালানি পরিবহন সম্ভব হবে। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে বিভিন্ন উড়োজাহাজের জন্য দৈনিক জ্বালানি তেল লাগে 2.25 লাখ লিটার। এখন থেকে এই তেল এখানে পাইপলাইনের মাধ্যমেই এই পদ্মা অয়েল থেকে সরাসরি সরবরাহ করা হবে, আর এতে প্রতি বছর খরচ বাঁচবে অন্তত 8 কোটি টাকা। Anupam Shil, Independent News, Chattogram.